হ্যাঁ, বলছি যে একটি খবর পেলাম, যেটা হচ্ছে আপনি একটা হোয়াটসঅ্যাপ পাঠিয়েছেন এবং আপনি তখন বলছিলেনও যে এরকম কর্পোরেশনের যিনি কমিশন তারা আপনাদের সাথে দুর্ব্যবহার করেছে।
হুম হুম হুম
অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছে একটু যদি খুলে বলেন তাহলে খুব ভালো হয়।
ঘটনাটা আমি আপনাকে খুলে বলছি। ঘটনাটা হচ্ছে যে একটা চিঠি থেকে এটা সূত্রপাত। কালকে বিকেল সাড়ে পাঁচটার সময় আপ- প্রথমে তো আপনি তো জানেন যে ওই ওই সেই বাড়ি, সেই যেখানে আপনি গেছিলেন, ঠিক আছে?
এটা কি কড়েয়া থানার যে বাড়িটার ব্যাপ- বিষয়টা?
হ্যাঁ, ওই বাড়িটাকে কেন্দ্র করেই, ওই সেই কানাইয়া সাউ।
আচ্ছা, হুম।
কালকে বিকেল সাড়ে পাঁচটার সময় ওনার কাছে হোয়াটসঅ্যাপে একটা চিঠি আসে এবং তার এক ঘন্টা পরে পোস্টমাস্টারও ওনার বাড়িতে এসে একটা চিঠি দিয়ে যায়। সেই চিঠিতে লেখা ছিল, কলকাতা কর্পোরেশনের কমিশনার ওনার বাড়ি সংক্রান্ত মামলায় ওনাকে ডেকে পাঠিয়েছেন আজকে রাত সাড়ে এগারোটার সময়। ওটা দিন সাড়ে এগারোটা হবে, রাত্রির ওটা এমপিএম এর গন্ডগোল করেছে। ওই চিঠি দেখার পরে আমরা অনুপম দার তত্ত্বাবধানে আমরা একটা রিপ্লাই দিই যে তুমি বিকেল পাঁচটার সময় ছটার সময় আমাকে বলছো end of the working hours, হ্যাঁ কালকেই সকালবেলা মানে ওয়ার্কিং আওয়ার শুরু হওয়ার এক ঘন্টার মধ্যে তুমি আমাকে ডেকে পাঠাচ্ছ, আমাকে তো প্রস্তুতি নেওয়ার সময় দিতে হবে, কি বিষয় তা আমার জানা নেই, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আমরা বুঝতে পারি যে এটা রাতে তো ব্যাপার নয়, দিনের বেলার ব্যাপার। আমরা যাই ওখানে। সেখানে আমি, দিলীপ দা, মাসুদ দা, তিনজন অ্যাডভোকেট ছিলাম, কানাইয়া বাবু ছিল, হ্যাঁ, আর হচ্ছে যাদের সঙ্গে সেই গন্ডগোল সেই মহিলা, উনি এবং ওনার হাজবেন্ড ছিলেন। প্রথমে ওনাদেরকে বলছে যে কমপ্লেন কারা করেছেন, তো ওনারা করেছে। ওনাদের বক্তব্য শোনার পরে ওনাদের বক্তব্য শুনছে, আমরা যখনই আমাদের বক্তব্য কিছু বলতে যাচ্ছি বলছে বেশি বকবক করবেন না, বকবক করলে বাইরে গিয়ে করুন। হুম। তারপর মাসুদদা মাঝে একটা কিছু বলতে গেল, বলছে আপনি কি হাওয়ার সঙ্গে কথা বলছেন নাকি, আপনাকে যখন বলতে বলা হবে তখন বলবেন। তারপরে হঠাৎ করে বলছে অ্যাসেসমেন্টটা কই? আমি বললাম যে ওটার তো কোনো অ্যাসেসমেন্ট নেই, এটা নিয়েই তো ডিসপিউট, ওয়ান সিক্সটি এইট থেকে তো ওটা ভেঙে আসছে, ওটা তো কোনো প্রপার অ্যাসেসমেন্ট তো তৈরি হয়নি। তখন বলছে উকিলবাবু তাহলে তো আমি যদি এই চেয়ারে বসে এখন ওটার অ্যাসেসমেন্ট করে মিউটেশন করে দিই, তাহলে তো আপনি তো আপনার তো কোনো অস্তিত্বই থাকলো না, আপনার তো সব কেস উড়ে গেল, আমি তো আপনার কোর্টের অর্ডার দেখবো না, কোর্টের অর্ডার তো আমি মানবো না, আমি ওটা অ্যাসেসমেন্ট করব, যেহেতু অ্যাসেসমেন্ট নেই কর্পোরেশন করতে পারে। কেন কোর্ট অর্ডার আছে, আপনার মিউনিসিপ্যালিটি রেস্ট্রেন করেছে তাকে কোনো কিছু করতে, কোনো ইয়ে করতে, সেখানে আপনি কি করে বলছেন? বলছে হ্যাঁ আমি বলতে পারি, কেন বলতে পারি না, আমি অবশ্যই বলতে পারি।
মেয়র বলেছে পনেরো দিনের মধ্যে এটা নিষ্পত্তি করতে হবে। তো মেয়র যখন বলেছে আমাকে এটা করতে হবে, আমি বললাম যে আপনি আপনি তো একটা ফিজিবল কথা বলবেন, আপনি কিভাবে এই কথাটা বলছেন, একটা ফ্লাউটিং কথা বলছেন, এটা কিভাবে, মানে এটা তো আমি কোনো রিলেট আমি কিছু ধরতে পারছি না। তখন বলছে না না আপনার সঙ্গে বেশি কথা বলা যাবে না, আপনি বাইরে চলে যান, বাইরে গিয়ে বেশি কথা বললে বাইরে গিয়ে কথা বলুন। হুম, অ্যাসেসমেন্ট নেই, আমি আমি এটাকে কোর্ট অর্ডার আমি কোনো মানি না, আমি আমার কাছে এটার কোনো অস্তিত্ব নেই, আমি এটাকে অ্যাসেসমেন্ট করে আমি আপনার সমস্ত কোর্ট অর্ডার আপনার এগেনস্টে চলে গেল, চলে যাবে। হ্যাঁ,
সৌমিকদা, আমি একটা জিনিস জানতে চাইছি, যেটা হচ্ছে যে মানে কমিশন এতটা উদ্যোগী হচ্ছে কেন?
কমিশনার কমিশনার এবং তিনি মেয়রের যে যোগ সেইটা বলে দিচ্ছেন যে মেয়র তাকে বলেছে এটা পনেরো দিনের মধ্যে বা খুব তাড়াতাড়ি এটার একটা মীমাংসা করতে।
কমিশনার কমিশনার এতটা উদ্যোগী হচ্ছে কেন ওই ব্যাপারে?
এবং এত তার কিসের এত তার কিসের ব্যস্ততা যে সে আমাকে যেদিন মানে তুমি আমাকে বলছো যে কালকেই আসতে হবে, আজকে বিকেল পাঁচটার সময় নোটিশ দিয়ে, এত তার কিসের ব্যস্ততা?
মানে বলতে চাইছি মানে কোর্টের কোর্টের অর্ডার
আমি এটা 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 আমি জানতে চাই। সাংবাদিক কি বলছে দেখুন না,
কথাটা কি করে বলছে যে মানে ইয়ে কোর্টের কোর্টের যে অর্ডার, এই অর্ডারকে মানবো না, এই কথাটা কি করে বলছে? মানে কোন আইনে কিছু আছে এরকম প্রভিশন কিছু?
কোর্ট অর্ডার মানি না, আমি কোর্ট অর্ডার মানি না। পরিষ্কার লেখা আছে, দেখুন একটা জায়গায় লেখা আছে বেশি বক বক করলে বাইরে গিয়ে কথা বলুন। হুম, ওয়ান সিক্সটি এইট এর অ্যাসেসমেন্ট চেঞ্জ করে দিলে বা অ্যাসেসমেন্ট না থাকলে আপনাদের কোনো অস্তিত্ব নেই, কোর্ট অর্ডার আমি মানি না। বলছে আপনি কি ইনজাংশন দেখাচ্ছেন, কি দেখাচ্ছেন আপনি? অ্যাসেসমেন্ট চেঞ্জ করে দিলেই ওটা চেঞ্জ হয়ে গেল। এবং আরো তার পাশে বোধহয় আরো কিছু অফিসার টফিসাররা ছিল, তারা বিভিন্ন ইয়ে, তারা রীতিমতো আমাদের সাথে তর্ক করছে। আপনাকে এরকম দেখাবো, আমাদের কাছে এরকম পাঁচশোটা দলিল আছে যেখানে কোনো প্রিমিসেস নাম্বার নেই, কেউ তার নিজের ইচ্ছা মতো নম্বর লিখে দিয়েছে, সেই দলিলগুলো কর্পোরেশন মানে না, কর্পোরেশন যে অ্যাসেসমেন্ট দেবে সেইটার উপরেই হবে। কোর্টে কি হচ্ছে সেটা কোর্টের ব্যাপার, আমরা আমাদের মতন কাজ করতে পারি। ওরা এই ভাষায় কথা বলছে, তার সঙ্গে রীতিমতো মানে রীতিমতন আমাদের গন্ডগোল লেগে মানে মানে তপ্ত বাক্য বিনিময় হয়েছে। তারপরে তারা বলেছে ঠিক আছে আপনাদের, মানে লাস্ট যখন দেখছে যে আমরা নাছোড়বান্দা, আমরা ছাড়বো না, তখন বলছে ঠিক আছে আপনাদের কি ডকুমেন্টস আছে আপনারা দেখান, আপনাদের পনেরো দিন টাইম দিয়ে। That is different question, সেটা লাস্ট মোমেন্টে দেড় এক ঘন্টা হিয়ারিং হওয়ার পর। কিন্তু তুমি বিইং the commissioner, একজন আইপিএস অফিসার, is officer, তুমি ডাকছো, তুমি এই ধরনের কথা কি করে বলতে পারছো? মেয়রের পরেই তোমার স্থান, তোমার র্যাঙ্ক প্রায় ডেপুটি মেয়র। মেয়র না থাকলে একজন কমিশনার চালাতে পারে কর্পোরেশনকে? পারে তো? Mayor, in absence of mayor, একজন commissioner has the power to run the administration of the টোটাল মিউনিসিপ্যালিটি, সেখানে বিল্ডিং ডিপার্টমেন্টের কমিশনার, বিল্ডিং ডিপার্টমেন্টের কমিশনার, তার এত ঔদ্ধত্য হয় কোথার থেকে?
একদমই।
একজন পাবলিক সার্ভেন্ট, ও হোল হোল কর্পোরেশনের কমিশনার, তার এত ঔদ্ধত্য কোথা থেকে হয়? এবং সে মানুষকে কি মনে করছে? কোর্ট অর্ডার আমি মানি না, এই কথাটা বলার রাইট সে কোথার থেকে পাচ্ছে আমি জানতে চাই। সেও তো একটা কনস্টিটিউশনাল পোস্ট হোল্ড করছে, সেও তো সরকারি চাকরি পেয়েছে, তারও তো কোথাও না কোথাও অর্ডার হয়েছে, চাকরিটা তাকে দিতে হবে, চাকরিটা সে পেয়েছে। আজকে এসে তার সে তার চাকরিতে বসে, সে তার সিটে বসে বলছে আমি কোর্ট অর্ডার মানি না, এবং সে বলছে যে মেয়রের ইনস্ট্রাকশন আছে এই কেস তাড়াতাড়ি শেষ করতে হবে। কলকাতা কর্পোরেশনের অন্দরে জমি নিয়ে জালিয়াতি চলছে, আমি এটা কতটা বলতে বাধ্য হলাম বিশ্বজিৎ, আপনি এটাই ক্যাপশন করুন, কলকাতা কর্পোরেশনের আন্ডারে এবং যাতে খোদ কমিশনার থেকে শুরু করে প্রত্যেকে জড়িত, জমি জালিয়াতি চলছে কলকাতা কর্পোরেশনের অন্দরে প্রকাশ্যে। তারা বলছে আমরা কোর্ট অর্ডার মানি না, আমরা যা অ্যাসেসমেন্ট করব সেটাই ঠিক, they are above the law. এবং কমপ্লেন, ওই জন্য আমরা সমস্ত জায়গায় কমপ্লেন করেছি, আমরা অভিযোগ করেছি এবং আমরা তাদেরকে জানিয়েছি। এবং তোমার কিসের এত তাড়া? আমি বুঝতে পারছি মেয়র বলেছেন, কিন্তু কিসের এত তাড়া? চব্বিশ ঘন্টাও একটা মানুষকে নোটিশের একটা নোটিশ দিলে ফিজেবল অন্তত তিন থেকে সাত দিন সময় দিতে হয়। এই একটু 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 আরে অনুপম দা একটু, হ্যাঁ বলুন বলুন।
তুমি বলো না তো। Moreover, their lawyer appeared before the court.
হ্যাঁ, কর্পোরেশনের লয়ার এই কেসে কোর্টে অ্যাপিয়ার করেছে, দুপক্ষের উপস্থিতিতে হিয়ারিং হয়েছে, উনি বলছেন লয়ার কি বলেছে আমার দেখার দরকার নেই, তোমার রিপ্রেজেন্টেটিভ কোর্টে অ্যাপিয়ার করছে, সেখানে তুমি চেয়ারে বসে বলছো আমার লয়ার কি বলেছে আমি ওসব দেখবো না, আমি অ্যাসেসমেন্ট না পেলে নতুন অ্যাসেসমেন্ট করে কোর্ট অর্ডার উড়িয়ে দেবো, কোর্ট অর্ডার মানবো না।
হ্যাঁ, অ্যাপিয়ার করেছে, তাহলে সে বলুক গিয়ে। হ্যাঁ, হ্যাঁ, তোমার রিপ্রেজেন্টেটিভ অ্যাপিয়ার।
এটা যারা বলতে পারে,
মানে মানে সমীরদা, স্পষ্টত একটা কথা বলা যায় যে কর্পোরেশনের ভেতরে বসেই দুর্নীতিটা চলছে।
একদম কর্পোরেশনের খোদ কমিশনারের ঘরে দুর্নীতি হচ্ছে, জমি জালিয়াতি হচ্ছে। আমরা সমস্ত জায়গায় কমপ্লেন করেছি এই ধরনের কমিশনারকে ইমিডিয়েট সাসপেন্ড করা দরকার, তার মানে চাকরি থেকে বরখাস্ত করা দরকার এই ধরনের কমিশনারকে। জমি হরপানোর সঙ্গে এই ধরনের কমিশনার সরাসরি যুক্ত।
আচ্ছা, এখানে একটা একটা ছোট্ট প্রশ্ন থেকে যাচ্ছে যে এ- এরকম কি কোনো ব্যাপার আছে, কোনো একটা সম্প্রদায়ের মানুষকে পাইয়ে দেওয়ার প্রবণতা চলছে?
হ্যাঁ, হতে পারে, হতে পারে, হতে পারে, কারণ এরকম ঘটনা আকছার আমরা দেখেছি।
কারণ যে জায়গায় যে কড়েয়া থানা যেখানে ঘটনাটা ঘটেছে, মানে যেখানে আমরা আমরাও গেছিলাম, এর আগে কভারেজ করেছিলাম সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে, সেদিনকেও আমরা দেখেছিলাম পুলিশ এবং
হ্যাঁ
হ্যাঁ।
বিলিভ যারা এসেছিল প্রচন্ডভাবে অ্যাগ্রেসিভলি তারা যেভাবেই হোক ভেঙে দেবো এইরকম একটা মনোভাব নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, মনোভাব নিয়ে এসেছিল, যেখানে ওপর কোর্টে ইনজাংশন অর্ডার ছিল, পুলিশ সেখানে দাঁড়িয়ে বলেছিল ও কোর্টকে আমরা কিছু একটা বুঝিয়ে দেবো।
পরিষ্কার আমার মনে আছে কড়েয়া থানার আইসি, এবং আমি ওখান থেকে বাইরে বেরিয়ে গিয়ে কড়েয়া থানার আইসির বিরুদ্ধে নবান্নের কমিশনারের কাছে আমি কমপ্লেন করেছিলাম। সেই কমপ্লেন আজ পর্যন্ত কোনো নিষ্পত্তি হয়নি। কে হে তুমি কড়েয়া থানার আইসি?
তাহলে শমীকদা, এখন যে আপনারা কমপ্লেন করছেন সেই কমপ্লেনের কি কোনো উত্তর দেবে? আমরা আমি দেখলাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছেও আপনারা চিঠি পাঠিয়েছেন।
হ্যাঁ, নবান্নের চিফ সেক্রেটারির কাছে কমপ্লেন পাঠানো হয়েছে এবং হচ্ছে যে স্বরাষ্ট্র দপ্তরেও চিঠি পাঠানো হয়েছে।
হ্যাঁ, হুম।
ওনারা যদি উত্তর দেবেন মনে করেন, যদি উত্তর দেবেন, এবং যদি ওনারা মনে করেন, আমার মনে হয় না ওনারা উত্তর দেবেন, তার কারণ হচ্ছে তারা তো বল প্রমাণই করছে প্রমাণই করছে they are above the law. না হলে কাউকে রাত্রি সাড়ে এগারোটার সময় হিয়ারিং করতে কেউ ডাকতে পারে? This is the this is the irony of the Kolkata corporation. যে কলকাতা কর্পোরেশনের লজ্জা হওয়া উচিত, ওই কমিশনারের লজ্জা থাকলে ওই চেয়ারেও আর বসবে না। ওই কমিশনারের ঘরে কলকাতা কমিশনারের প্রথম কমিশনার হিসেবে স্বাধীনতা সংগ্রামী সুভাষচন্দ্র বসুর নাম তারই ঘরে ওখানে লেখা আছে। আর সেই কমিশনার, আরেকজন কমিশনার, ওই সুভাষচন্দ্র বসু স্বাধীনতা সংগ্রামী যে চেয়ারে বসেছিল সেই মেয়র ছিল, যাই হোক, সেই সেই সুভাষচন্দ্র বসু যে যে কর্পোরেশনের মেয়র ছিল, আমার লজ্জা করে যে আর একজন কমিশনার সেই কর্পোরেশনে বসেই জমি জালিয়াতির মদত দিচ্ছে, কথা বলছে অ্যাসেসমেন্ট না থাকলে আমি কোর্ট অর্ডার মানি না, যেখানে কর্পোরেশনের লয়ার কোর্টে অ্যাপিয়ার করেছে এবং কোর্টে ইনজাংশনের অর্ডার রয়েছে। খোদ কমিশনার, কলকাতা কর্পোরেশনের কমিশনার যদি এই কথা বলেন, তাহলে কলকাতা কর্পোরেশনের অন্দরে কি চলছে এইটা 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 আমি তদন্ত করে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি রাজ্যের মুখ্যমন্ত্রীকে।
Injunction,
injunction, ইনজাংটেড প্রপার্টি,
না না, injunction against the commissioner, executive engineer and building department.
যেখানে ইনজাংশন রয়েছে against the commissioner, executive department and building department, সেখানে তারা এইভাবে ডেকে মানুষকে হ্যারাস করছে।
Against
আমি জানি না তার ইন্ধনে কিসের জন্য এটা হচ্ছে, এবং তার মুখে মেয়রের কথাটা শোনা গেছে, তিনি বলছেন মেয়র চাইছেন। তাহলে মেয়র কি চাইছেন? মেয়রের ইঙ্গিত কোন দিকে? মেয়র কি চাইছেন আমি জানি না। বেআইনি সম্পত্তি জোর করে কাউ মানে কোন সম্পত্তিকে জোর করে বেআইনি দেখিয়ে মেয়র কি কাউকে পাইয়ে দিতে চাইছেন? যখন কারণ মেয়রের তো অনেক কিছুই আমরা দেখতে পাই চোখের সামনে, তিনি তো অনেক কিছুই বলে ফেলেন, পরে আবার ক্ষমা চান।
শমীকদা এক্ষেত্রে বলছি যে শমীকদা এক্ষেত্রে বলছি ধরুন
কিন্তু ক্ষমা চাইলে তার ইমিডিয়েট হয়তো কিছু কাউকে পাইয়ে দিতে চাইছেন, সেটা আমার পরিষ্কারই মনে হচ্ছে।
শমীকদা বলছি যে যদি বলছি শমীকদা, যদি নবান্ন যদি কোনো পদক্ষেপ না করে তাহলে সেক্ষেত্রে আপনারা আইনিভাবে কিভাবে কি করবেন?
দেখুন, না করলে আর না করলে আমরা আইনি ব্যবস্থা নেব, অলরেডি নোটিশ পাঠিয়েছি কমিশনারকে, যাতে পার্সোনাল অ্যাপিয়ারেন্স করানো যায় কোর্টে, আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেব।
আমরা
আপ টু আমরা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরকে আমরা জানিয়েছি, প্রধানমন্ত্রী দপ্তরকে জানিয়েছি, স্বরাষ্ট্র দপ্তরকে জানিয়েছি।
অসংখ্য
একজন আইএএস অফিসার, তারা কেন্দ্রীয় সরকারের অধীনে, যদিও তারা এই রাজ্য সরকারের দপ্তরে কাজ করে কিন্তু কেন্দ্রীয় সরকারের অধীনে। সুতরাং কেন্দ্রীয় সরকারেরও জানা উচিত এইখানে তাদেরই অধীনস্থ আইএএস অফিসার তারা কিভাবে করাপশনের সঙ্গে যুক্ত। যারা বলে ওই কমিশনারের চেয়ারে বসে কোর্ট অর্ডার মানি না, অ্যাসেসমেন্ট করে কোর্ট অর্ডার আমরা উড়িয়ে দেবো, আপনার কোনো অস্তিত্ব নেই, এবং বাইরে গিয়ে কথা বলুন।
সৌমিকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এই এই সংক্রান্ত বিষয়ে কালকে আবার সংবাদ করব, আপনাদের কাছে যাব। তবে আজকে আমরা এই মুহূর্তে এই সংবাদ আপনাদের মানে তুলে ধরবো আমাদের চ্যানেলে, এবং আমরা অবশ্যই এই নিউজের দিকে চোখ রাখবো। আর চোখ থাকুক সাধারণ মানুষের সংবাদ আবির্ভাবের দিকে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।